কি বলুন তো, আমাদের যেটা চেষ্টা করি আমরা না শুধু দেওয়া থাওয়া নয়, যে বাচ্চাটার সাথে আমরা এখানে ধরুন যে আপনার দুটো বাচ্চা আছে, ওদের সাথে আমাদের ওই যে নাম লিখে নিলাম, একটা খাতা আছে, নাম এন্ট্রি হয়ে যায়। ওরা যতদিন না আঠারো বছর বয়স হচ্ছে, যখন যা কিছু সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগে থাকবে, যেটা আর কেউ করবে।
বিয়ে দেওয়া চলবে না কিন্তু আঠারো আগে, তাহলে আমরাই আপনাকে ফের পুলিশকে দিয়ে ধরে নিয়ে
না, আঠারো কেউ বিয়ে দেয় না।
আর শুধু সেটা নয়, যদি ওদের সাথে যদি কেউ খারাপ কিছু ব্যবহার করার চেষ্টাও করে,
যাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সবাই কোর্টের লোক, যা কিছু ঝামেলা হবে সঙ্গে সঙ্গে শুধু বলবেন যে আমার মেয়েকে একটা খারাপ কথা বললে কে বলেছে, সঙ্গে সঙ্গে ব্যবস্থা।
ফোন করে নাম্বারটা।
আর চব্বিশ ঘন্টা ফোন খোলা আছে, যে সকালে বিকালে নয়, আপনি রাত্রে তিনটেতে দরকার হলেও পাবেন।
বা শারীরিক অসুস্থতা হয়েছে কিছু, বড় কিছু রোগ টোগ হয়েছে, সেক্ষেত্রেও জানান।
আর এই দাদাকে দিয়ে নাম্বার।
আমরা আমাদের নাম্বারে
ঠিক আছে, আমরা কালকে আর একবার আসবো, আপনার কাছে নাম্বার থাকলো, যোগাযোগ করবো।
হ্যাঁ,
আর তোরা মন দিয়ে পড়াশোনা করবি, আমি খবর নেবো তোর বাবার কাছে।
ওই ওই নাম্বারটা ওনার মোবাইলে একটু সেভ করে দেবেন।
ওই তো আছে ওখানে।
আমরা ব্যবস্থা করে দেবো, এখানকার থানাকেও ইনফর্ম করে দেবো।
আমরা এখানে থানা আসবে, পুলিশ এসে।
না না, আমাদের কাছে।